আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন মৃত ব্যক্তিটি জাহান্নামী। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের স্পর্শ করবেই। সূরা নিসা আয়াত 748। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন সন্ধ্যা উপনীত হবে তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন তোমরা সকাল হয় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগে তোমরা সুস্থতাকে কাজে লাগাও, আর তোমার মৃত্যুর জন্য জীবিতাবস্থা তোমার পথে জোগাড় করে নাও। যার জন্ম আছে তার মৃত্যু অবধারিত, এ কথা তো চিরন্তন সত্য। তাই জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন আসবেই। তাই মৃত্যুটা যেন ভালোভাবে হয় সেই জন্য আমাদের দুনিয়াতে ভালো কাজ করতে হবে। অনেক মানুষের মৃত্যুর আলামত দেখলে স্পষ্ট হয় তার মৃত্যুটা খারাপ হয়েছে, কতটা আফসোস তাদের জন্য। আল্লাহ আমাদের ওইসব খারাপ মৃত্যুর হাত থেকে রক্ষা করুন, আমিন। এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন মৃত্যু ব্যক্তিটি জাহান্নামী। ১ নম্বর হলো খারাপ মৃত্যুর মধ্যে একটা কেমন আলামত হলো আত্মহত্যার মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু, এবং যে কেউ জুলুম করে অন্যায়ভাবে তা আত্মহত্যা করবে, অবশ্যই আমি তাকে অগ্নিদগ্ধ করব। আল্লাহর পক্ষে তা সহজসাধ্য। হযরত সাবিন বিন জিহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো বস্তু দিয়ে নিজেকে হত্যা করবে, কিয়ামতের দিন তাকে সে বস্তু দিয়েই শাস্তি প্রদান করা হবে। অর্থাৎ যারা যেভাবে আত্মহত্যা করবে তারা সেভাবেই কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠে সেভাবে আত্মহত্যা করতে থাকবে এবং জাহান্নামেও সারাক্ষণ ওইভাবে আবার আত্মহত্যা করতে থাকবে। অর্থাৎ কেউ যদি ফাঁসি দিয়ে মারা যায় তাহলে জাহান্নামে এইভাবে ওড়না পেঁচিয়ে অথবা গলায় রশি পেঁচিয়ে মরতে থাকবে, কিন্তু মৃত্যু তো হবে না, শুধু ফাঁসি দিতেই থাকবে আর বাদ্য ভাঙা যন্ত্রণা ভোগ করতে থাকবে। কেউ যদি পেটে বুকে ছোড়া চালিয়ে মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন তার সাজা হবে সে অনবরত ওই একই কাজ করতে থাকবে। কেউ যদি বিষ খেয়ে মৃত্যুবরণ করে, কিয়ামতের দিন সে অনবরত বিষ খেতে থাকবে। দ্বিতীয়ত, অনেক নেশা করতে করতে মারা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় মদ পান করেছে এরপর সে থেকে তওবা করেনি, সে ব্যক্তি আখিরাতে তা থেকে বঞ্চিত থাকবে। মাদকের নেশা করার পর একজন মানুষ তার স্বাভাবিক ভারসাম্য ঠিক রাখতে পারে না, শয়তান এ সময় তাকে পেয়ে বসে। নেশাগ্রস্ত অবস্থায় নেশাগারের ঈমান ঠিক থাকে না। অতএব যদি ওই অবস্থায় কেউ মৃত্যুবরণ করে তাহলে তাকে বেঈমান হিসেবে মরতে হবে এবং তার স্থান হবে জাহান্নাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদ পান করার সময় মদ পানকারীর ঈমান থাকে না। যেমন আপনি দেখবেন অনেকে অতিরিক্ত মদ পান করার ফলে মৃত্যু হয়। আপনি বলেন সেটা কি ভালো?
মৃত্যু অবশ্যই না। ঠিক তেমনই দেখা যায় অনেক খারাপ মৃত্যু আছে। জীবনভর নেশা করেছে, নেশা এবং মাদকের জন্য বাবা মায়ের মনে কতই না কষ্ট দিয়েছে, নেশার অর্থ পাওয়ার জন্য মায়ের গায়ে হাত তুলেছে, বাবার সাথে খারাপ আচরণ করেছে, নেশায় মাতাল হয়ে ঘরের আসবাবপত্র বিক্রি করে দিয়েছে। এদের মৃত্যু নিষেধ হবে না তো কিভাবে হবে? নিঃসন্দেহে নেশারত অবস্থায় অথবা মদপান অবস্থায় যদি কারো মৃত্যু হয়, নিঃসন্দেহে সেটা অত্যন্ত ঘৃণিত এবং দুর্ভাগ্যজনক মৃত্যু। কোনো সন্তান যদি মারা যায় যে তার বাবা মা তার উপর রাগান্বিত, নিঃসন্দেহে এটি তার জন্য একটি বদনসিবের মৃত্যু। পিতামাতার সাথে খারাপ আচরণ, আচার আচরণতা অবস্থায় অথবা পিতামাতা থেকে বিচ্ছিন্ন অবস্থায় কোনো সন্তানের মৃত্যু, তাদের অন্তরে কষ্ট দেওয়া অবস্থায় সন্তানের মৃত্যু নিঃসন্দেহে আল্লাহ তাআলার তরফ থেকে তার জন্য এক অভিশাপ। যে কোনো পরিস্থিতিতে শুধুমাত্র ইমানের প্রশ্ন ব্যতীত বাবা মায়ের সাথে কোনোভাবে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। এমনকি ইমানের প্রশ্নেও বাবা মায়ের সাথে বিচ্ছিন্ন হওয়া যাবে না। শুধুমাত্র তারা যদি শিরকের দিকে ডাকে তাহলে সে ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহর একাত্মবাদকে আঁকড়ে ধরে রাখতে হবে মৃত্যুর আগের দিন পর্যন্ত। কিন্তু মনে রাখতে হবে, বাবা মা যদি মুশরিকও হয় তারপরও মৃত্যুর আগের দিন পর্যন্ত তাদের খেদমত করার আদেশ রয়েছে আল্লাহ তাআলা তরফ থেকে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, জৈনিক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করল, হে আল্লাহর রাসূল, সন্তানের উপর পিতামাতার হক কি আছে? তিনি বললেন, তোমরা বেহেশতে ও দোজখ। তাই পিতামাতার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে পিতামাতার মনে কষ্ট দিয়ে কোনো ভাই মৃত্যুবরণ করলে এটি দুর্ভাগ্যজনক মৃত্যু। জীবিত থাকা অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আমরা বাবা মায়ের সাথে সুসম্পর্ক গড়ে তুলি, তাদের ছোটখাটো ত্রুটির বিচ্যুতিকে ভুল ও ভ্রান্তি মনে না করি। একবার মন থেকে শুধু ভাবি, আমি যখন মায়ের গর্ভে ছিলাম কত না লাথি মেরেছি, কত কষ্ট না দিয়েছি। যখন ছোট শিশু ছিলাম, এই মা আমার জন্য ভেজা বিছানায় ঘুমিয়ে আমাকে শুকনো জায়গায় ঘুমিয়েছেন। পিতামাতার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষ করেছেন, অর্থ জোগাড় করে আমার খাদ্য বাসস্থানের ব্যবস্থা করেছেন। কোনোভাবে তাদের সাথে সম্পর্ক খারাপ করে আমাদের যেন মৃত্যু না হয়, আমরা যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত পিতা মাতার খেদমত করে যেতে পারি। চতুর্থ নাম্বার হচ্ছে স্বামী তার স্ত্রীর উপর নারাজ অবস্থায় স্ত্রীর মৃত্যু। অর্থাৎ কোনো স্বামী যদি স্ত্রীর উপর নারাজ হয়ে থাকে, স্ত্রীর উপর কষ্ট পেয়ে থাকে, স্ত্রীর কোনো কর্মকাণ্ডে তাকে অভিশাপ দিয়ে থাকে, এই পরিস্থিতিতে স্ত্রীর মৃত্যু হলে নিঃসন্দেহে এটি অত্যন্ত খারাপ মৃত্যুর লক্ষণ। কোনোভাবেই কোনো স্ত্রীর উচিত হবে না তার স্বামীর সাথে খারাপ আচরণ করা। ইসলামী শরীয়ত স্বামীকে পরিবারের মধ্যে স্ত্রীর উপরে অগ্রাধিকার দিয়েছে।
আর স্বামীর স্ত্রীকে ভালোবাসার নির্দেশ প্রদান করেছে এবং তার অধিকার নিশ্চিত করার নির্দেশনা প্রদান করেছে। কোনোভাবেই স্ত্রীর উচিত হবে না কোনো স্বামীর সাথে খারাপ আচরণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার শরীয়তে সিজদার কোনো সুযোগ নেই। আমি যদি আল্লাহ ব্যতিরেকে ওপর কাউকে সিজদা করতে বলতাম, তবে স্বামীদের জন্য স্ত্রীদের সিজদা করার নির্দেশ করতাম। তবে সেখানে এমন স্বামীর কথা ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহর দ্বীনের পথে অবিচল, মদখোর, গাঞ্জাখোর, যার স্ত্রীকে মারধর করবে, খারাপ আচরণ করবে, স্ত্রীর হক আদায় করে না, তাদের কথা বলা হয়নি। তারা অসন্তুষ্ট থাকলেও স্ত্রীর সমস্যা নেই। পঞ্চম নম্বর হচ্ছে এমন ব্যক্তি যার মৃত্যুর পরে এলাকার মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে। হ্যাঁ, এমন কপাল পোড়া মানুষ আমাদের সমাজে রয়েছে যাদের জুলুম, নির্যাতন, অত্যাচারের তার প্রতিবেশী প্রতিনিয়ত আতঙ্কিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই প্রকৃতি মুসলমান যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ, সুতরাং অধিক ঝগড়াঝাটে জায়গায় জায়গায় প্যাঁচগোজ লাগানো ব্যক্তি, সমাজের মধ্যে নোংরা বিভেদ সংযুক্ত ব্যক্তি, এক পরিবারের সাথে আরেক পরিবারের দ্বন্দ্ব সংঘাত বাঁধিয়ে দেওয়া ব্যক্তি, নিঃসন্দেহে অসন্তুষ্ট অবস্থায় মানুষের বদদোয়া নিয়ে মৃত্যুবরণ করা অত্যন্ত জঘন্য মৃত্যু। এছাড়া যারা হাত দ্বারা মানুষের উপর জুলুম করে, নিজের বিভিন্ন রকমের ক্ষমতা, প্রভাব, ক্ষমতা খাটিয়ে দুর্বলের উপর অনাচার অত্যাচার করে, আল্লাহ তাদেরকে পছন্দ করে না। এ পরিস্থিতিতে তাদের মৃত্যু কখনোই সুখকর মৃত্যু নয়। সর্বশেষ বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে সরল সঠিক পথের উপর অবিচল রাখতে চায় তার জন্য মৃত্যুর চিন্তা যথেষ্ট। তাই প্রতিনিয়ত মৃত্যুর চিন্তা আমাদের অন্তরে জ্ঞাপন করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সরল সঠিক পথে পরিচালিত করবেন। শুধুমাত্র অন্তরে এই চিন্তা জ্ঞাপন করি যে মসজিদে ঝুলে থাকা এই খাটিয়াতে আমাদের একদিন উঠতে হবে। আজ যে কবরে আমি আমার পূর্বপুরুষদের সাইদ দেখতে পাচ্ছি, আমার পূর্বপুরুষদের মতোই আমাকে একদিন চিরন্দায় যেতে হবে। এই চিন্তাগুলো আমাদেরকে অন্তরে মরিচা ঝরিয়ে দিয়ে সরল সঠিক পথে অবিচল করে তুলবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।